গণতন্ত্রের সকল মানুষের অধিকার নিশ্চিত হবে, এটাই ঠিক এবং এটা আমরা বিশ্বাস করি। কিন্তু গণতন্ত্র তো গণতান্ত্রিক শক্তির জন্য, ফেসিবাদের জন্য গণতন্ত্র হইতে পারে না, স্বৈরাচারের জন্য গণতান্ত্রিক অধিকার হতে পারে না। Awami League সম্পর্কে আমি কথা বলতে চাই না বেশি, কারণ তারা পরাজিত শক্তি। Awami League একটি অগণতান্ত্রিক স্বৈরাচারী শক্তি, যারা তখন বাকশাল তৈরি করেছিল। আপনারা জানেন, Awami League আওয়ামী লীগকে অবলুপ্ত করেছে, Awami League আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে এবং তার মাধ্যমে বাকশাল তৈরি করেছে। যে Awami League নিজেরা নিজেকে অবলুপ্ত করে, যারা নিজেকে দলকে বিলুপ্ত করে দিতে পারে, সেই দলের পক্ষে তথাকথিত কিছু বুদ্ধিজীবী গণতন্ত্রের লেবাস পরানোর চেষ্টা করছে। এটা বাংলার মানুষ আর হতে দেবে না। আঠাশে অক্টোবর দুই হাজার ছয় বাংলাদেশের ফেসিবাদ এবং স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা প্রথম মহড়া। সেই মহড়ায় তারা দেখেছে যে এখানে স্বৈরাচার এবং ফেসিবাদ প্রতিষ্ঠার জন্য একটি ক্ষেত্র হতে পারে, কারণ সেদিন এই ফেসিবাদকে, হত্যাকাণ্ডকে, জঘন্য নির্মম আচরণকে, লাশের উপরে নৃত্য করার যে বর্বরতা, নৃশংসতা, সেটিকে প্রতিহত করার জন্যে একটি মাত্র শক্তি সেদিন মোকাবেলা করেছিল বাংলাদেশের পুলিশ, বিডিআর, অন্যান্য গণতান্ত্রিক শক্তিগুলো তার আশেপাশে ছিল, কিন্তু সেই আক্রমণে তারা কোনো ভূমিকা রাখেনি। এই অশুভ সংকেত হাসিনাকে ফেসিবাদ সম্ভব মনে করে নিজেকে স্বৈরাচারে পরিণত করতে সহযোগিতা করেছিল। একটি সত্য প্রতিষ্ঠিত হয়েছে সময়ের ব্যবধানে, রক্ত খেয়ে মানুষ হত্যা করে ক্ষমতা দীর্ঘস্থায়ী করা যায় না। আবার এই কথা প্রমাণ হয়েছে, অর্জনের জন্য, বিপ্লবের জন্য, সত্য প্রতিষ্ঠার জন্য রক্ত জীবন দেওয়া সম্ভব হয় না। সত্য প্রতিষ্ঠার জন্য রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে, লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে এবং আপোষহীন সংগ্রামে মানুষের মুক্তি হবে। আঠাশে অক্টোবরে যেমনি জীবন দিয়ে স্বৈরাচার প্রতিষ্ঠার মহড়া হয়েছিল জীবন নিয়ে, আবার জীবন দিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করার এই সত্যটিও প্রতিষ্ঠিত হয়েছিল। আমাদের ছেলেরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, কিন্তু পরাভূত হয়নি, পরাজয় মানে নয়। আমি আরেকটা কথা বলে শেষ করব, আমির মহোদয় কথা বলবেন। আজ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে যে পরিবর্তন হয়েছে, এটি একটি সুযোগ তৈরি হয়েছে আমাদের জন্য, আসল পরিবর্তনের জন্য। সেই জন্য আমাদের চ্যালেঞ্জ অনেক বড়, আমাদের দায়িত্ব আরো অনেক বেড়ে গিয়েছে। এই সুযোগকে সঠিকভাবে কাজে লাগিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে মঞ্জিলে পৌঁছবো ইনশাআল্লাহ। এক আছে গণতন্ত্রের কথা বলছি আমরা, আছে সকল মানুষের গণতান্ত্রিক অধিকারের কথা বলছি আমরা। গণতন্ত্রের সকল মানুষের অধিকার নিশ্চিত হবে, এটাই ঠিক এবং এটা আমরা বিশ্বাস করি। কিন্তু গণতন্ত্র তো গণতান্ত্রিক শক্তির জন্য, ফেসিবাদের জন্য গণতন্ত্র হইতে পারে না, স্বৈরাচারের জন্য গণতান্ত্রিক অধিকার হতে পারে না। Awami League সম্পর্কে আমি কথা বলতে চাই না বেশি, কারণ তারা পরাজিত শক্তি। পরাজিত শক্তি নিয়ে বেশি বলার কিছু থাকে না। কিন্তু Awami League একটি অগণতান্ত্রিক স্বৈরাচারী শক্তি, যারা তখন বাকশাল তৈরি করেছিল, আপনারা জানেন। Awami League আওয়ামী লীগকে অবলুপ্ত করেছে, Awami League আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে এবং তার মাধ্যমে বাকশাল তৈরি করেছে। যে Awami League নিজেরা নিজেকে অবলুপ্ত করে, যারা নিজেকে দলকে বিলুপ্ত করে দিতে পারে, সেই দলের পক্ষে তথাকথিত কিছু বুদ্ধিজীবী গণতন্ত্রের লেবাস পরানোর চেষ্টা করছে। এটা বাংলার মানুষ আর হতে দেবে না, দেবে না, দেবে না।
আমি শহীদ পরিবারের সকল সদস্যের কাছে কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, সমবেদনা প্রকাশ করছি এবং আনন্দ প্রকাশ করছি। বোনেরা কেঁদেছেন, পিতারা কেঁদেছেন, এটা মানবিক মানবীয় অনুভূতি, এটাকে আমি কংগ্রেচুলেট করি। কিন্তু শহীদেরাই পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। শহীদের মৃত্যুই সবচেয়ে উত্তম মৃত্যু। আপনাদের সন্তানেরা, ভাইয়েরা, বোনেরা, পিতারা সেই রকম একটি উত্তম মৃত্যুবরণ করেছে, সেই জন্যে শহীদরা তাদের বংশধরকে, পিতামাতাকে সম্মানিত করেছেন, গৌরবান্বিত করেছেন, মহিমান্বিত করেছেন। আমরা সেইটাকে বিশ্বাস করে আগামী দিনে যে কোনো প্রয়োজনে আমরা নিজেরা শহীদ হওয়ার সেই মানসিক প্রস্তুতির ঘোষণা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।